গাইস, আমাদের ই-স্পোর্ট জাকার্তা হতে চলেছে গ্র্যান্ড ফাইনাল, তোমরা সবাই এটা জানো, কিন্তু কবে হবে, কখন হবে, কিভাবে হবে সেটা কিন্তু তোমরা জানো না। এই ভিডিওতে তোমরা সব জানতে পারবে এবং বাংলাদেশ থেকে কয়টা টিম যাচ্ছে, তারা কত নম্বর পজিশনে, সবই জানতে পারবে। এখানে টুর্নামেন্ট ফরম্যাট দেওয়া আছে। BR মোড হবে 31 অক্টোবর থেকে 9 নভেম্বর পর্যন্ত, আর CS mode হবে 5 নভেম্বর থেকে 6 নভেম্বর, এই 2 দিন। গ্র্যান্ড ফাইনাল হবে CS মোডের 14.11, মানে নভেম্বর মাসের 14 তারিখ, স্যাটারডে মানে শনিবার। আর BR মোডের গ্র্যান্ড ফাইনাল হবে নভেম্বর মাসের 15 তারিখ, রবিবার। আমরা নেক্সট আপডেটে চলে যাই, চলো। সো দেখো, উইক 1 হচ্ছে 31 অক্টোবর থেকে নভেম্বরের 1 আর 2, নকআউট স্টেজ এগুলো। এখানে সব টিমের বাছাই পর্ব। তারপরে CS মোড, CS mode হবে 5 আর 6 নভেম্বর, আর BR মোড হবে 7, 8, 9 নভেম্বর। আর গ্র্যান্ড ফাইনাল তোমরা জানোই। চলো নেক্সটটা আমরা দেখে নিই। নেক্সট হচ্ছে knockout stage FFWS global finals 2025 Jakarta. Knockout stage 31 October. আর টিমগুলোর ফরম্যাট দেখো তোমরা, গ্রুপ এতে থাকবে 6টা টিম, গ্রুপ বিতে 6টা, গ্রুপ সিতে 6টা, এভাবে 6টা টিম হবে। এভাবে 3টা টিম হবে, 3টা টিমের প্রতিটা টিমে 6টা করে থাকবে। আর গ্র্যান্ড ফাইনাল 15 নভেম্বর 2025, এটা দেওয়াই রয়েছে। আর স্কোরবোর্ড কিছুটা এরকম হবে, হয়তো প্রথম 8টা টিম চান্স পাবে গ্র্যান্ড ফাইনালের জন্য। টোটাল স্ট্যান্ডিংটা এইভাবে দেখাবে আমাদের। Clash Squad bracket, Clash স্কোয়াডের জন্য আমাদের টিম ফরম্যাটটা কিছুটা এইরকম হবে যে প্রথম 4টা টিম ভার্সেস দ্বিতীয় 4টা, তারপরে উপরে তোমরা দেখতেই পাচ্ছ কীভাবে ফরম্যাটটা। লাস্টে গিয়ে এই গোল্ডেন কালার এটা হচ্ছে মনে হয় গ্র্যান্ড ফাইনাল ফরম্যাট। তারপরে আছে champion rush format grand final, সেটা BR মোডের রিচ 18 পয়েন্টস, মানে 80 পয়েন্ট থাকতেই হবে, তাছাড়া সে চ্যাম্পিয়ন হতে পারবে না। আর চ্যাম্পিয়ন রাশ বুয়া থাকতেই হবে তাদের, একটা না একটা বুয়া থাকতেই হবে গাইস। চলো এরপরে কি আমরা দেখে নিই। ওই এরপরে রয়েছে সুইচ স্টেজ, এগুলো কাপ এর ছবি, Jakarta knockout stage, crush debuts burn bright.
গাইস দেখো, আমাদের বাংলাদেশ থেকে কোয়ালিফাই করেছে যে দুটি টিম, সেই দুটি টিমও কিন্তু এখানে রয়েছে। আমি তোমাদের একটু জুম করে দেখাচ্ছি। এই তো রেড ক্লিফ আর রেড হক্স, বাংলাদেশ থেকে শুধু দুটা টিম দেখো। অন্যান্য দেশ থেকেও কোনো দেশ থেকে দুটা, কোনো দেশ থেকে তিনটা, এরকম ব্রাজিল থেকে তিনটা দেখো, আর পাকিস্তান সার্ভার থেকে একটা। এরকম বিভিন্ন দেশের বিভিন্নভাবে প্লেয়ার নিছে, তো আমরা কিছু বলতে পারি না তাই। গাইস, তোমরা যদি আরও স্পোর্ট রিলেটেড আপডেট চাও তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আরও নতুন নতুন স্পোর্ট রিলেটেড আপডেট আসবে আমাদের চ্যানেলে, স্পোর্ট লাইভও দেখতে পাবে আমাদের চ্যানেলে। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।